বিশ্বকাপ ট্রফিটা এসেছে, এর চেয়ে বড় পাওয়া আর কি হতে পারে? দক্ষিণ আফ্রিকাকে অবিশ্বাস্যভাবে হারিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পর তৃপ্তিতে নিশ্চয় ছেয়ে আছে বিরাট কোহলি, রোহিত শর্মাদের মন। তবে ভারতীয় ক্রিকেটারদের ব্যাংক অ্যাকাউন্টও ফুলে ফেপেই উঠেছে। বিশ্বকাপ জেতায় আইসিসির কাছ থেকে প্রাইজ মানি হিসাবে চব্বিশ লক্ষ মার্কিন ডলার পেয়েছে ভারতীয় দল, ভারতের মুদ্রায় যা বিশ কোটি রুপির বেশি। একই সঙ্গে গ্রুপ পর্বে ও সুপার এইটে প্রতি ম্যাচে জয়ের জন্য আরও একত্রিশ হাজার একশো চুয়ান্ন ডলার তো আছেই। তবে বিসিসিআইয়ের কাছ থেকেও আরও বড় অঙ্কের নগদ প্রাপ্তি হয়েছে কোহলি রোহিতদের। ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই ভারতীয় দলকে একশো পঁচিশ কোটি রুপি বোনাস দেওয়ার ঘোষণা দিয়েছে। বিসিসিআই সচিব জয় শাহ টুইটে ঘোষণা দিয়েছেন, বিশ্বকাপ শিরোপা জেতার পথে ভারতের ক্রিকেটাররা যে দক্ষতা, কৌশল, খেলোয়াড়ি চেতনা প্রদর্শন রেখেছেন, সেই জন্য পুরো দলকে একশো পঁচিশ কোটি রুপি পুরস্কার দিচ্ছেন তারা।